मंदिर चाहिए, आगे बढ़ो, मंदिर चाहिए, आगे बढ़ो, मंदिर चाहिए, आगे बढ़ो। सड़क नहीं चाहिए, रोटी नहीं चाहिए, मंदिर चाहिए।
বয়স কত তোমার?
সতেরো বছর।
সতেরো বছর। তুমি ইট নিয়ে যাচ্ছ, স্কুল যাওনি?
হ্যাঁ। না, স্কুল যাবো না আমরা।
কেন স্কুল যাওনি? কেন স্কুল যাবে না?
না, হ্যাঁ, হুমায়ুন কবিরের সাথে।
কেন? হুমায়ুন কবির শুধু মসজিদ করলে হবে?
হ্যাঁ, খালি মসজিদ করলে হবে না।
স্কুলে তো যেতে হবে।
নারায়ে তাকবীর। না, শিক্ষা দরকার না আমাদের।
আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা তো দেখলেন আপনারা সবাই। কিছুদিন আগে বাবরি মসজিদকে নিয়ে আমি কয়েকটা ভিডিও ছেড়েছিলাম সোশ্যাল মিডিয়ায়। সেখানে আমার এই সম্প্রদায়ের কিছু লোক আমাকে ভুল বুঝেছিল যে আমি নাকি বিরোধিতা করছি বা মসজিদ হচ্ছে তো আমার কি কি সমস্যা, এত মন্দির হচ্ছে, আমাদের মুসলিমদের কেন কোনো মসজিদ হবে না, সরকারি টাকায় মন্দির বানাচ্ছে আর মানে মসজিদ কেন হবে না, হেন তেন। তো আমি ওদের মসজিদ হওয়ার যে আসল একটা বিষয় সেটা বোঝাচ্ছিলাম, ভালো করে বোঝাচ্ছিলাম যে আসল উদ্দেশ্য যেটা মূল উদ্দেশ্য ছিল হুমায়ুন কবিরের, সেটা মসজিদ স্থাপন করার জন্য ছিল না, সেটা টোটালটাই ছিল রাজনৈতিক একটা দিক, ঠিক আছে কি না? মানে উনি উনার রাজনৈতিক ফায়দা লাভের জন্য ঠিক এই সময় এই কাজটা উনি করেছেন। এটা মোটেও গ্রহণযোগ্য নয়। কিন্তু যেহেতু বাবরি মসজিদ একটা মানে ভাবাবেগের জায়গা, একটা ইমোশনাল জায়গা, তো সেখানে অনেক মুসলিম সেটাকে সাপোর্ট করেছে, কিন্তু ওর যে একটা উদ্দেশ্য ছিল সেটা কিন্তু সাকসেস হয়ে গেছে। রাম মন্দির যখন হয় তখন সেখানে একজন সাংবাদিক জিজ্ঞাসা করছিল যে আপনার কি বিকাশ লাগবে না, আপনার কি কোনো রাস্তাঘাট বা চাকরি বাকরি এই সমস্ত কিছু লাগবে না? তখন লোকটা বলছে, আপনার ভিডিওটা দেখেছেন যে হামে সব কুছ নেই চাইয়ে, হামে মন্দির চাইয়ে, হামে মন্দির চাইয়ে, হামে নৌকরি নেই চাইয়ে। দেখেছেন আপনারা ভিডিওটা। ঠিক সেরকমই অনুরূপ ঘটনা বাবরি মসজিদ হয়ে যাওয়ার পর ঘটে গেল। আপনারা ভিডিওটা অবশ্যই দেখে নিয়েছেন যে একটা ছেলে যে বয়সে ওকে স্কুল যাওয়ার কথা, যে বয়সে ও শিক্ষা অর্জন করবে, মানুষের মতো মানুষ হবে, সে বয়সে ও ইট নিয়ে যাচ্ছে বাবরি মসজিদের জন্য, এবং সে বলে দিচ্ছে যে আমার স্কুল যাওয়ার দরকার নেই, আমি মসজিদ আমার লাগবে, মানে মসজিদ করব, স্কুলে গিয়ে কী হবে। মানে আপনারা দেখেছেন ভিডিওটা, মানে যেটা মূল উদ্দেশ্য বলতে চাচ্ছে। তো ভাই কি হলো তাহলে? আমি যে আপনাদেরকে এতবার করে বললাম যে আপনারা ভালো করে এই জিনিসগুলো একটু দেখুন, আপনারা তো আমাদের আমাকে ভুলভালভাবে বুঝাচ্ছিলেন যে আমি নাকি হেন, আমি নাকি তেন। তো আপনাদের এবার জিনিসটা ক্লিয়ার হলো তো যে কি হচ্ছে? আদৌ কি সেটা মসজিদের জন্য তৈরি হয়, মানে তৈরি করা হচ্ছিল, না সেটা একটা রাজনৈতিক একটা অ্যাঙ্গেল? যে আমি বায়োতে আমার লিখেছি যে লে ভক্তগণ, আমি মানে ওদের অন্ধভক্তগণ, যাদের মানে যারা বিজেপি কঠোর আর এস এস এর লোক, ওদেরকে আমি অন্ধভক্ত বলি। তো আমি দিয়ে দিয়েছি বায়ুতে যে লে অন্ধভক্তগণ, সব সমস্যার সমাধান হচ্ছে রাম মন্দির। ঠিক সেরকমই অনুরূপভাবে এবার লে মোল্লাগণ, সব সমস্যার সমাধান হচ্ছে বাবরি মসজিদ, আর দেশ হচ্ছে রসাতলে। আসসালামু আলাইকুম, নমস্কার, ভালো থাকবেন।